আসসালামু আলাইকুম। এখন আপনাদের দেখাবো নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে কিভাবে এল পার্কিং করে। তাহলে এখন চলুন দেখতে থাকি। দেখেন এখন সামনে যাবে, সামনে যাবে। এখন দেখেন সামনে কিভাবে গাড়ি নীল ফ্ল্যাগ এবং লাল ফ্ল্যাগ, এই ফ্ল্যাগ অনুযায়ী আগে সামনে গাড়ি বের হবে। দেখেন আপনার সম্পূর্ণ ভিডিওটা দেখুন, তাহলে বুঝতে পারবেন কিভাবে আস্তে আস্তে গাড়ি বের হতে হয়। যদি পার্কিংয়ের সময় জোরে যান তাহলে কন্ট্রোল করতে পারবেন না। এখন গাড়ি সম্পূর্ণ ফ্ল্যাগ থেকে বের হয়েছে, এখন ব্যাক গিয়ার লাগে পিছনে যাবে। এখন দেখুন এখন আস্তে আস্তে পিছনে যাচ্ছে এবং চাকাটা দেখেন, পিছনের চাকা লাল ফ্ল্যাগটা যে আছে, এই লাল ফ্ল্যাগটা এই লাল ফ্ল্যাগের কাছাকাছি যায় ফুল বামে উঠাবে, বামে মন নেবে। দেখেন এখন চাকাটা ফুল এখন কি করছে, বামে ঘুরে এসে ফ্ল্যাগের সাথে কিন্তু লাগে নাই, ঠিক আছে। এখন দেখুন এই যে ফ্ল্যাগটা আছে, এখন এল পার্কিং, এই ফ্ল্যাগটা দেখছেন, এই ফ্ল্যাগটা দেখেন ফ্ল্যাগে একদম ঘেসে যাচ্ছে, ফ্ল্যাগে কিন্তু বাজে নাই। এখন কি করছে উনি ফুল বামে কাটছে, বামে কাটছে। এখন পিছনে ফ্ল্যাগটা সম্পূর্ণ পার হতে হবে। দেখেন এখনও পিছনে ফ্ল্যাগ সম্পূর্ণ পার হয়েছে। ভিডিওটি ভালো লাগলে সবাই আমার পেজে ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ।